কুসুমকে অপমান করা দেবলীনাকে উচিত শিক্ষা দিল আয়ুষ্মান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কুসুম যেই মুকুটটা পেয়েছে সেটা হাতে নিয়ে দেখতে থাকে, আর তখন আয়ুষের মায়ের কথাগুলোই ভাবতে থাকে। আর তখনই কুসুমের ছোট্ট বাইটি চলে আসে। সে তখন বলতে থাকে, হয়েছে রে দিদি? বলে, আগে থেকে তো অনেক ভালো হয়েছে রে গন্ডু, তুই যদি আমার জায়গায় থাকতিস না তাহলে তুইও জিততি। দেখা যাবে সেই মুকুটটা তার মায়ের সামনে নিয়ে গিয়ে বলতে থাকে যে মা, এই মুকুটটা আমাকে না দেবীমা নিজের হাতে পরিয়ে দিয়েছে। জানো তো মা, দেবীমা না ভগবান স্বরূপ। কথাটা আমি গাঙ্গুলি বাড়িতে এসে প্রত্যেক মুহূর্তে বুঝেছি। যদি তুমি বেঁচে থাকতে তাহলে তুমি যে কতটা খুশি হতে মা, সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। সেই মুহূর্তে দেখা যাবে কুসুমের বাবা চলে আসে, আর তখন বলে, বাবা তুমি এসেছো, যাচ্ছ? আর তখন বলে, শোন মা, তোর জন্য আমার বুকটা গর্বে ভরে যাচ্ছে রে মা। একটাই, আজ যদি তোর মা বেঁচে থাকতো তাহলে তোর মা খুব খুশি হতো। আর তখন বলে, বাবা আমার কাছে মা বাবা তুমিই তো দুটো, তুমি তো কোনোদিনও আমাদের মায়ের অভাব বুঝতে দাওনি, তাহলে আজকে হঠাৎ কেন এই কথা বলছো? দেখো বাবা, আজ আমি যা হয়েছি সব কিছু তোমার জন্যই হতে পেরেছি। ভিড়ের মধ্যে তুমি যদি সাহস না জোগাতে তাহলে আমি এক পাও এগোতে সাহস পেতাম না। আমি যে তোমার দিকে তাকিয়ে এগিয়েছিলাম। একটা কথা আমি তোমাদেরকে বলেছিলাম না যে তোমরা কেউ কাঁদবে না, আমার মুখের কিন্তু সবসময় খোলা থাকে, যখন খুশি তখনই চোখ দিয়ে জল পড়তে পারে। তার জন্য তোমাদেরকে বলেছি কোনো কান্নাকাটি করবে না, কারণ তোমাদের ভাগের কান্না না একাই আমি কেঁদে দেই, বুঝলা? আর তখন এই বলে হাসতে থাকে। এরপর বলে, আচ্ছা বাবা তুমি বসো তো, এখানে বসো না। তখন বলে, আরে কেন? এরপর সেই মুকুটটা পরিয়ে দেয় আর বলে, এটা কি করছিস তুই? আর তখন বলে, তুমি একটু পরিয়ে দেখি না যে কেমন লাগে। আর তখন বলে, আহ অনেক সুন্দর লাগছে তোমাকে বাবা, তোমাকে তো একদম পুরো রাজার মতো দেখতে লাগছে। আর তখন বলে, আচ্ছা বল্টু আয়নাটা নিয়ে আয় দেখি। আর তখন বলে, যা তাড়াতাড়ি। এই বলে আয়নাটা এনে দেখায়। আর তখন দেখে খুব খুশি হয়ে যায় কুসুমের বাবা। তখন বলে যে দেখো তো খুব ভালো লাগছে। তখন বলে, আজ আমার মেয়ের জন্য আমার মাথায়, আমার মেয়ের জন্য আমার মাথায় রাজার মুকুটটা পড়তে পারল, কি গর্বের আর কিছু হয় নাকি? হাসতে থাকে আর বলে, ঠিক আছে তোরা ভাই বোনে গল্প কর, আমি আসছি। এই বলে সেখান থেকে ফ্রেশ হতে চলে যায়। এদিকে দেখা যাবে দেবলীনা খুব রাগ করতে থাকে। আর তখন দেবলীনার মা বলতে থাকে যে এসব রাগ কোন মেয়েরা করে জানো? যারা না একদম ফেল টু মানে ফেল করে। আর তখন বলে, আমি কি করব মম, আমার কিছু ভালো লাগছে না, মাস্টার প্ল্যান আজকে ফেল করেছে। তখন বলে, কি বললে তুমি, তোমার মাস্টার প্ল্যান? কি মাস্টার প্ল্যান? মেয়েকে, একটা কাজের মেয়েকে রাতারাতি সেলিব্রেটেড তকমা দিয়ে দিলে তুমি, নাকি মাস্টার প্ল্যান? আরে বাবা, ও তো কাজের মেয়ে, ওকে তোমাকে মানে এটা করতে কে বলেছে বলো তো? তোমাকে কে বলে? বলে, মম ও ওই কাজের মেয়েটা ওটার মধ্যে একদম পারফেক্ট ছিল, ওর জায়গাটা দেখানোর জন্য। তখন বলে, ও আচ্ছা, ওর জায়গাটা দেখানোর জন্য তো।
ওর জীবনে যে নতুন আলোটা জ্বালিয়েছো, যেই দরজাগুলো খুলে দিয়েছো, তার জন্য কিন্তু তুমি দায়ী। যাও, কালকে ওর ওনারে যেই সাকসেস পার্টিটা হবে সেখানে গিয়ে হাততালি দাও, আর এটাই তোমার কাজ, কাজের লোকের জন্য হাততালি দেওয়া, বুঝতে পেরেছো? আর তখন দেবলীনা খুব কাঁদতে থাকে, কিছুতেই সহ্য করতে পারে না। আর তার মা তাকে অনেক কথা শোনায় আর বলে তোমার কাছে আর কোনো অপশন নেই, লোকজন কাজের মেয়েকে নিয়ে মাতামাতি করবে আর সেখানে তোমাকে পার্টিসিপেট করতে হবে। কেন? কারণ ওই মেয়েটা ওই জায়গাটা পেয়েছে তোমার জন্য। এদিকে দেখা যাবে কুসুমের ভাই বলছে, দেখেছিস তো, রাজা আর রাজকুমারী একসাথে হলে আমাদের মতো চুনোকাঠিকে না ভুলেই বলে, আহারে আমার ভাইয়ের রাগ হয়েছে বুঝি। আর তখন বলে, দে না রে দিদি, আমাকে ওই মুকুটটা পরে দে না রে, আমিও একটু পরি। বলে বেশ, এই বলে পরিয়ে দেয়। তখন বলে এবার হেঁটে দেখাই, তখন বলে হ্যাঁ, এরপর হেঁটে দেখায়। দেখা যাবে দেবলীনার মা তাকে অপমান করতে থাকে আর বলতে থাকে ওদেরকে নিচে নামাতে গিয়ে নিজেকেই নিচে নামিয়ে ফেলছো, এই বলে সেখান থেকে চলে যায়। আর তখন দেখা যায় দেবলীনা তখন বলতে থাকে ওই মেয়েটা জিতেছে বলে তার মানে এটা না রোজ সবসময় জিতবে। পার্টিতে ওই কাজের মেয়ে বুঝতেও পারবে তাতে কি হতে চলেছে। দেখা যায় কুসুম কাজে বের হবে, ঠিক তখনই বাহিরে দেখতে পায় যে কতগুলো মহিলা এসেছে আয়ুষ্মানদের বাড়ি থেকে। আর তখন খবরের কাগজ কুসুমকে নিয়ে খবর বেরিয়েছে সেটা নিয়ে। আর তখন কুসুমের বাবা দেখতে থাকে, খুব খুশি হয়ে যায়। তখনই কুসুম সেখানে চলে আসে আর বলতে থাকে কিছু হয়েছে কি? আর তখন বলে আজ বুঝি আমি দেরিতে যাওয়াতে রাগ করেছে। আর তখন বলে হ্যাঁ রাগ তো করেছেই বটে। আর তারপর বলতে থাকে কি তোমাদের হাতে দেখি। এরপর সেই পেপারটা দেখে দেখে তখন কুসুমের ছবিসহ বেরিয়েছে, সেটা দেখে তো খুব খুশি হয়ে যায়। আর তখন বলতে থাকে সত্যি তোর জন্য আজকে গর্বিত আমি। আর তারপরে সেখানে আয়ুষ্মান আর তার ভাই চলে আসে, এসে তখন বলে আজকে তো তুমি বড় সাকসেসের দিন তাই না, একসাথে একটা সেলফি হয়ে যাক। আর তখনই তার একটা সেলফি তুলে নেয়। আর তখন বলতে থাকে আচ্ছা তোমার আর দাদার স্পেশাল দিন তো, তাই দুজনে একটা ছবি তুলতে চাই, এই বলে দুজনে ছবি তুলে নেয়। ছবি তোলার সময় আয়ুষ্মান আর কুসুম দুজনেই অনেকটা ফাঁকা হয়ে দাঁড়ায়। আর তখন দেখা যায় তার ভাই বলতে থাকে আর বাবা এতটা ফাঁকা হলে ছবিটা কি করে তুলবো, একটু কাছাকাছি দাঁড়াও না। আর তখন কাছাকাছি দাঁড়ায় আর তারপর ছবিটা তুলে নেয়। কুসুম তো লজ্জা পেতে থাকে। আর তখন ছবি তোলা শেষ হয়ে গেলে আয়ুষ্মানের ভাই বলছে এবার আসো। দেখা যাবে thank you জানায় কুসুমকে। কুসুম তখন বলে আচ্ছা আপনি কেন thank you জানালেন? Thank you তো আমি আপনাকে জানাবো। বলে এই দিনটা তোমার জন্য কতটা কঠিন ছিল সেটা আমি জানি কুসুম। সম্মান বাঁচানোর জন্য সমস্ত কিছু দূরে ঠেলে স্টেজে উঠেছিল, শুধুমাত্র তোমার জন্যই কালকে আমাদের ইভেন্টটা সাকসেসফুল হয়েছিল। একজন সাধারণ মেয়ে হয়ে তো বড় বড় প্রফেশনাল মডেলদেরকে হারিয়ে তুমি এটা জিতেছো, তোমাকে thank you so much. তখন কুসুম খুব খুশি হয়ে যায়, আরও প্রশংসা করতে থাকে। কুসুম ওদিকে বাড়িতে চলে আসে আয়ুষ্মানদের বাড়িতে। আর তারপর দেখা যাবে কাজ শুরু হয়ে যায়। এদিকে তখন আয়ুষ্মানের কাকিমুনি কাজ দিতে থাকে এটা ওটা। আর তখন বলে শোনো, কাজের মেয়ে কাজের মেয়ের মতোই থাকবে, সারা বাড়িতে কিন্তু মডেল হয়ে ঘুরে বেড়াবে না, তুমি কিন্তু কাজ যে করো সেটা ভুলে যাবে না। তখন বলে ও মা আমি ভুলে যাব কেন, আমি যে কাজটা করতে ভালোবাসি। সবাই খাবার টেবিলে চলে আসে, সবাইকে খাবার দেখা যাবে আয়ুষ্মানের মা এসে বলতে থাকে যে আজকে না নিউজ পেপারটা পড়া হয়নি, ওটা দিও তো। আর তখন আয়ুষ্মানের ভাই নিউজ পেপারটা দিলে বলতে থাকে, আয়ুষ ওকে বলো সবাইকে দিয়ে দিতে, আর আমি নিউজ পেপারটা গাড়িতে যেতে যেতে পড়বো। তখন আয়ুষের ভাই একটু কষ্ট পায়। আয়ুষ্মান তখন মনে মনে বলতে থাকে, মা এখনও ঈশানের সাথে কথা বলছে। তারপর দেখা যায় আয়ুষ্মানের মা বলতে থাকে, কালকে আমাদের ইভেন্টটা সাকসেসফুল হয়েছে আর আমাদের মডেল মানে ডান্সার আমরা খুঁজে পেয়েছি, এর জন্য আজকে সন্ধ্যাবেলা আমরা একটা পার্টি থ্রো করেছি। আয়ুষ্মানের বাবা তখন খুশি হয়ে যায় আর বলে সন্ধ্যে 7টার সময় সবাই কিন্তু ঠিক সময় উপস্থিত থাকো। তারপর আয়ুষ্মানের কাকিমণি বলতে থাকে কুসুমের দিকে তাকিয়ে যে দেখাচ্ছি মজা, এই বলে তার কাছে যায়। গিয়ে তখন বলতে থাকে, 32টা দাঁত বের করে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছো তাই না? না, ঠিক 3 ঘন্টা পরে আমার জন্য এক গ্লাস লেবুর জল নিয়ে আসবে, থাকবে? তখন বলে হ্যাঁ মনে থাকবে। কুসুম সেখান থেকে চলে গেলে ছোট মা হাসতে থাকে আর বলতে থাকে, আজকে যে খাটানো খাটাবো না, তুই মেকআপ করে সাজুগুজু করুক না কেন কিচ্ছু লাভ হবে না, যে লোককে কাজে লোকের মতোই লাগবে, বেশি সুন্দর লাগবে। দেখা যাবে ছোট মা তখন একের পর এক কাজ করিয়ে যাচ্ছে কুসুমকে। সেখানে ঈশান আসে, এসে বলতে থাকে, কি করছো তুমি, এখনো তুমি কাজ করছো, ওঠো ওঠো তুমি। দেখা যায় ছোট মা বলতে থাকে যে ঈশান তুই বোধহয় ভুলে যাচ্ছিস, ও কিন্তু এই বাড়ির কাজের লোক, করবে না তো কি করবে? বলে কাকিমণি তুমি মনে হয় ভুলে যাচ্ছ, ঠিক ব্র্যান্ডের ব্র্যান্ড মেম্বার, আজকে মা কিন্তু ওর ওনার এই পার্টিটা থ্রো করেছে। তখন দেখা যায় ঈশান বলতে থাকে, যাকগে আচ্ছা তুমি কি পরছো? তখন বলে দেবী মায়ের যখন অনুষ্ঠানে যেই শাড়িটা পরেছিলাম সেটাই পরবো। তখন ঈশান বলে, না না, আজকে স্পেশালভাবে তোমার জন্য একটা ড্রেস অফার করেছে, ড্রেস অর্ডার করেছে, সেটা আনবে, সেটাই তুমি পরবে, এক্ষুনি চলে আসে। উনি ড্রেসটা নিয়ে চলে আসে। দেবলীনা তখন ড্রেসগুলো নিয়ে এসে এমনভাবে ফেলে, আর তখন মনে হচ্ছে যে কাজের মেয়ের জন্য ড্রেসগুলো এনেছে, তার জন্য খুব গায়ে লাগছে, তার জন্য ড্রেসগুলো সেখানে রেখে দেয় আর ড্রেসগুলো পরে যায়। তখনই সেখানে আয়ুষ্মান চলে আসে, এসে তখন দেখতে পায় যে ড্রেসগুলো ফেলে দিয়েছে, আর তখন এটা দেখে আর ড্রেসগুলো দেখে তো খুব রেগে যায়। রেগে গিয়ে তখন আয়ুষ্মান তখন বলতে থাকে, এসব কি দেবলীনা, এসব কি? ছোট ড্রেস আনায় রেগে যায় আর বলে, আচ্ছা ও তো সেখানে যাবে, স্পেশালভাবেই যেতে হবে, ওকে এই গাইয়া কাজের মেয়ে পরে যাবে নাকি? কুসুম বলে, আমি এই ধরনের পোশাক কোনোদিনও পরিনি, এগুলো আমি পরতে পারবো। বলে পরতে হবেও না তোমাকে। আর তখন দেখা যায় দেবলীনাকে বলতে থাকে, কুসুম এই ধরনের ড্রেস পরবে না, আমি কি তোমাকে এই ধরনের ড্রেস আনতে বলেছি নাকি? বলে আরে কিন্তু, এরপর বলে দেবলীনা তোমার বোঝা উচিত ছিল পার্টিটা কেন জিতেছে, আমাদের ব্র্যান্ডের একটা পরিচিত আছে, ভারতীয় একটা পরিচিত আছে, আর ওর ব্যক্তিত্ব পোশাক দিয়ে ও কিন্তু ফুটিয়ে তুলতে চেয়েছে, তো সেরকমই পোশাক লাগবে। বলে কুসুম আমাদের এই মুহূর্তে ব্র্যান্ডের একটা মেম্বার কিন্তু, তো ও সেইভাবেই সাজবে যেটা আমাদের ব্র্যান্ডের সাথে মানাবে, পোশাকগুলো তুমি ফিরিয়ে নিয়ে যাও। কুসুম তোমার যেই ড্রেস পরে ভালো লাগে, তুমি যেগুলো পরতে ভালোবাসো সেগুলোই তুমি পরবো। কুসুম খুব খুশি হয়ে যায়। আর তারপর দেখা যায় দেবলীনা জন্য যেন আর কোনোদিনও এই ধরনের ড্রেস না আনা হয়, বলে সেখান থেকে চলে যায়। নিশান বলতে থাকে, দেবলীনা তুমি না ওকে অপমান করার হাজারটা রাস্তা খুঁজতে থাকো, সুযোগ বুঝে দেখবে তুমি নিজেই হেরে গিয়েছো, তখন তুমি কি করবে বলো, কি করবে?
রাগিয়ে সেখান থেকে চলে যায় আর কুসুম হাসতে থাকে, কাকিমণিও হাসতে থাকে। দেবলীনার ঘরে ছোট কাকিমা আসে, এসে বলে দরজাটা বন্ধ? তখন বলে হ্যাঁ বন্ধ, তুমি এসো। এরপর ভিতরে আসে, এসে তখন কাকিমণি সেই ড্রেসগুলোই পরে আসে যেগুলো কিনা কুসুমের জন্য এনেছে দেবলীনা। তখন সেই ড্রেসগুলো পরে এসে বলতে থাকে কেমন লাগছে, আর তখন বলতে থাকে একদম ভালো লাগছে। তখনই সেখানে দেখা যাবে চলে আসে আয়ুষ্মানের মা। তখন তো ভয় পেয়ে যায় ছোট কাকি। দেবলীনা কিছু করো না, কিছু করো। তখন দেখা যায় বিছানায় শুয়ে পড়ে আর তখন কাঁপতে থাকে। তখনই সেখানে আয়ুষের মা আসে, এসে তখন থাকে ছোট কি হয়েছে কি তোর খারাপ নাকি? বলে ঠান্ডা লাগছে দিদি, ঠান্ডা লাগছে। তখন বলে ঠান্ডা তো কি করে ঠান্ডা লাগবে, একটু আগেই তো মিউজিকের শব্দ শুনলাম। তখন বলে দিদি ফোনটা আসছিল তো তার জন্য আর কি অভিনয় করতে থাকে। তখন দেখা যায় বলতে থাকে জ্বর এসেছে নাকি, এই বলে গায়ে হাত দিয়ে দেখতে পায় যে জ্বর আসেনি। সে সেখান থেকে চলে যায়। এদিকে কুসুম সেখানে আসে আর তখন ছোট কাকিমা বলে কে, এই বলে ভয় পেয়ে যায়। তো এই ড্রেসে দেখে অবাক হয়ে যায় আর তাকিয়ে থাকে, হাসতে থাকে আর বলতে থাকে মেম সাহেব এগুলো কি পড়েছে, এই বলে হাসতে থাকে। তো বন্ধুরা আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে?